ক্যামেরাম্যানকে দিতে হবে, ক্যামেরাম্যান রং খেলছে না।
আমাদের রং খেলা চালু হয়ে গেল। এবার এটা দিয়ে একটু করি।
ক্যামেরাম্যানকে দাও, ক্যামেরাম্যানকে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার রেসিপি করব না, কারণ সামনেই দোলযাত্রা। দোলযাত্রা স্পেশাল আজকে আমি আবির বানিয়ে দেখাবো। আর এই আবির আমরা বাজার থেকে না কিনে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে যদি পারি, তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন নেই। আর বন্ধুরা, আজকে আমি সেই আবিরটাই বানিয়ে দেখাবো, কোনো রকম কেমিক্যাল ছাড়াই একদম নির্ভেজাল বাড়িতেই আজকে আমি আবির বানিয়ে তোমাদেরকে দেখাবো। আজকে আমি আবিরটা কত সহজে আর কত কম সময়ে আমি বাড়িতে বানিয়ে। বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করে দেবে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি অ্যারারুট, আর এখানে আমি পাঁচশো গ্রাম অ্যারারুট নিয়ে নিয়েছি। আর অ্যারারুট ছাড়া কিন্তু আবির বানানো যায় না। আর একদম এই অ্যারারুট দিয়ে আজকে আমি আবিরটা বানাবো, নির্ভেজাল, কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই আবিরটা বানিয়ে দেখাবো। একদম দোকানের মতো আবির হবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমরা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে কত সহজে বাড়িতে আবির বানানো যায়। আর সামনেই দোলযাত্রা, দোলযাত্রার জন্য বাড়িতে তোমরা খুব সহজেই আবির বানিয়ে দোল খেলতে পারবে। বন্ধুরা, বাচ্চাদেরকে দিলেও বা বড়রা মাখলেও কোনো এখানে র্যাশ বেরোবে না বা মাথার চুলও উঠে যাবে না। তো দেখো আজকে আমি আবিরটা কিভাবে বানাচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটিকে একটু কম জল। আর আজকে আমি এই ফুড কালার নিয়েছি, রেড ফুড কালার। এটা দিয়ে এখন আমি লাল আবিরটা বানিয়ে নেব। তার জন্য এখানে এক চামচ আমি ফুড কালার দিয়ে দেব। এক চামচ এখানে আমি লাল ফুড কালার নিয়েছি, আর আমি এটা গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে লিকুইডটাও নিতে পারো। খুব ভালো করে এই জলের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, একটা থালা নিয়েছি, থালার মধ্যে কালার জলটা আমি থালার মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, সব জলটাই আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি এক বাটি মাপ করে নিয়েছি অ্যারারুট দিয়ে দেব। অ্যারারুট দিয়ে আমি খুব ভালো করে এই রঙের মধ্যে মিশিয়ে নেব। আর অ্যারারুট কিন্তু একটু বেশি জল টানে, একটু শক্ত হয়ে যাচ্ছে, কোনো অসুবিধে নেই, ভালো করে এইভাবে মিশিয়ে নিলেই হবে।
বন্ধুরা দেখো, জলটা দেওয়ার পরে অ্যারারুটটা দিয়েছি, এই থালার নিচে কত বসে গেছে, এগুলোকে হাত দিয়ে এইভাবে আমি ঘষে ঘষে তুলে নেব। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা শুকনো, কিন্তু এই কালারটাতেই একদম অরিজিনাল রেড কালার চলে আসবে। আমি তোমাদেরকে আগে এটা তুলে নিই, তারপরে দেখিয়ে দেব। থালাতে যেটা চিপকে ছিল সেগুলো আমি ভালো করে তুলে নিয়েছি। আর তোমরা এখানে বেশি জল ব্যবহার করবে না, তাহলে আবার রোদ্দুরে শুকিয়ে নিতে হবে। একদম কম জল দিয়ে বানাবে। আমি এটাকে এই দু হাতের তালু দিয়ে যত এইভাবে ঘষবো তত কালারটা কিন্তু চেঞ্জ হবে। আর এই কাজটা তোমাদেরকে খুব ভালো করে করে নিতে হবে বন্ধুরা। এই দেখো, এইরকম ভাবে ভালো করে ঘষে নিতে হবে। আর দেখো ঘষে নেওয়ার পরে কালারটা দেখো, এই দেখো এইখানের কালারটা দেখো আর এইখানের কালারটা দেখো, অনেক চেঞ্জ লাগছে না? এইভাবে ভাবে আমি এখন ঘষতে থাকবো। দেখো এখানে আবিরের কালারটা কেমন এসেছে, একদম দেখো দোকানের মতো রেড কালার হয়েছে। আর কালারটা কত মিষ্টি হয়েছে দেখো। এইবার এটাকে আমি চেলে নেব, আর একটা চালনির সাহায্যে এই আবিরটা আমি চেলে নেব যাতে একদম মসৃণ হয়ে পড়ে। আর এটা আমি হাত দিয়ে ঘষেছি বলে একটু ডালা ডালা ভাব রয়েছে, আর হালকা একটু ভিজে ভাব রয়েছে, একদম হালকা। এটা ভিজে বলে না, একটু স্যাঁতস্যাঁতে, একটু জলটা দিয়েছি তো, তোমরা পারলে একটু রোদে রেখে দিলে একদম ঝনঝনে হয়ে যাবে, বা এভাবে চেলেও তোমরা যদি রোদে দাও একদম ঝনঝনে হয়ে কালার চলে আসবে। এখন আমি এটাকে খুব ভালো করে চেলে নেব। দেখো কত সুন্দর ঝরে পড়ছে। আর এটা দেখো একদম অরিজিনাল দোকানের মতো আবির যেন ঝরে পড়ছে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা। ওরা আমার কাছে এই চালনিটা ছিল সেই জন্য এটা দিয়ে চেলে নিচ্ছি। তোমরা বাড়িতে যে আটা ময়দা যে চালনিটা হয় সেটা দিয়ে চাললে আরও ভালো নিখুঁত হয়ে কিন্তু পড়বে। আমার এই চালনির মানে ফুটোটা একটু বড়, আর আটা ময়দা চালার চালনিটা একদম মিহি হয়, তাহলে সেটাতে আরও মিহিভাবে এটা ঝরে যেত। বন্ধুরা এখানে আমি আবারও একটা ফুড কালার নিয়ে নিয়েছি, এর মধ্যে ঠিক ওই একইভাবে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে কালারটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে গুলে নিয়েছি। আবারও থালার মধ্যে আমি ঢেলে দিলাম। আবারও আমি থালার মধ্যে এই রংটাকে চাড়িয়ে নিয়েছি। আবার এক বাটি অ্যারারুট আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো এই কালারটাও কত সুন্দর আসছে, একদম অরেঞ্জ কালার হবে এটা।
বন্ধুরা দেখো, এখানে আবারও একটা আমি আবির বানিয়ে নিয়েছি অ্যারারুট দিয়ে। এটা আমি অরেঞ্জ কালার বানিয়েছি। কত সুন্দর আবারও একটা অরেঞ্জ কালারের আবির আমার বানানো হয়ে গেছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে, দেখো দেখেই বুঝতে পারছো একদম আবির নির্ভেজাল পারফেক্ট আবির আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। বন্ধুরা এই আবির তোমরা যদি মাখো বা বাচ্চাদেরকেও দাও, এতে কোনো স্কিনের প্রবলেম হবে না। অনেকের আবির মাখলে গালে অনেক র্যাশ বেরিয়ে যায়, মাথায় আবির দিলে চুল উঠে যায়, এই প্রবলেমগুলো কিন্তু একটুকু হবে না। নির্ভেজাল এইভাবে বাড়িতেই যদি তোমরা আবির বানিয়ে নাও। এখানে আমি আরো একটা কালার বানিয়ে নিলাম, আর একটা কালার আমি আবির বানাবো বন্ধুরা, সেটাও তোমাদেরকে দেখাবো। দুটো কালার মিক্স করে আমি একটা আবিরের কালার বানাবো, কি রং আছে সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো, একইভাবে আমি এই আবিরটাও চেলে নিচ্ছি একদম প্লেটের মধ্যে। দেখো কত সুন্দর আবিরটা ঝরে ঝরে পড়ছে। দেখো এখানে আমি আবারও একটা কালার বানিয়ে নিয়েছি, আর এখানে দুটো কালার কিন্তু আমি মিক্স করেছি। এটা এখন আমি আবিরটা বানাবো, কি কালার আসছে দেখে তারপরে বলবো যে কোন দুটো রং দিয়ে আজকে আমি এই কালারের আবিরটা বানিয়েছি। থালার মধ্যে আমি এই রংটা দিয়ে দিলাম, এক বাটি অ্যারারুটও দিয়ে দিলাম এই রংটার মধ্যে। এবারে আবার মিক্স করে দেখে নেব যে এটার কি রংটা এসেছে। বন্ধুরা দেখো, এখানেও এই আবিরটাও আমার বানানো হয়ে গেছে। আমি দুটো ফুড কালার দিয়ে বানিয়েছি এই রংটা। দেখো কত সুন্দর একটা আনকমন কালার এসেছে। এই কালারটা তোমরা দেখে কি কালার মনে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো দেখে এটা আনকমন কালারই মনে হচ্ছে। তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা কি কালার, বন্ধুরা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, তাহলে আমিও বুঝে যাবো যে এই দুটো কালার মিক্স করে এই কালারটা এসেছে। আর এখানে আমি মিক্স করেছি লাল আর হচ্ছে অরেঞ্জ। লাল আর অরেঞ্জ কালারটা মিক্স করে এই আনকমন কালারটা এসেছে। দেখতে কিন্তু কত ভালো লাগছে বন্ধুরা। এটাকেও আমি ভালো করে চালনিতে করে চেলে নেব। চেলে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি তিন রকমের আজকে আবির আমার কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা এখানে আমি তিন রকমের দেখো আবির বানিয়ে ফেলেছি। এখানে রয়েছে লাল রয়েছে, আর এটা আনকমন কালার যেটা তোমাদেরকে বললাম, আর এখানে রয়েছে অরেঞ্জ। আর এখানে তিন রকমের আবির বানিয়ে নিয়েছি। আর অর্ণব আর এই আবির দেখে ও আজ থেকেই দোল খেলা আরম্ভ করে দিয়েছে। ওর জামা দেখো গোটা আবির মেখে নিয়েছে নিজে নিজে। আর এখানে আমি যে বন্ধুরা আবিরগুলো বানিয়েছি, এখানে অনেকে কেওড়া জল বা গোলাপ জল দেয়, আমি কিন্তু এর একটাও ব্যবহার করিনি। বাচ্চাদের এই এই আবিরগুলো নাকে একটা উগ্র গন্ধ লাগে, সেই জন্য অনেকে পছন্দ করে না। আমি সেই জন্য এই দুটো জিনিস স্কিপ করে গেছি, এগুলো আমি দিলাম না, তোমরা চাইলে দিতে পারো।
একদম এই যে আবিরগুলো দেখতে পাচ্ছ, কোনো কেমিক্যালের কিন্তু গন্ধ নেই। আর ওই কেওড়া জল বা গোলাপ জল দিলে একটা উগ্র গন্ধ আসে, তখন এটা ভালো লাগে না। বন্ধুরা, এখানে অর্ণব বসে পড়েছে। অর্ণবের এই দুটো গাল দেখছো, দুটো গাল আবিরে আমি ভর্তি করে দেব। দিয়ে আজকের এই দোল যে উৎসব আসছে সেটার উদ্বোধন আমি এখনই করে দিচ্ছি অর্ণবের গালে আবির লাগিয়ে। বাবু, আমি বাড়িতে আবির বানিয়েছি, তোমার গালে আমি লাগাবো। তোমার গালে লাগিয়ে আজকে আমি এই যে দোল আসছে, দোলের উদ্বোধন করে দেবো, ঠিক আছে? প্রথমে কোন কালারটা দেবো তোর গালে?
এটা হ্যাঁ।
এই রেড দেবো? আচ্ছা বন্ধুরা দেখো, এখানে রেড কালার আমি নিয়ে নিয়েছি, আর অর্ণবের গালে এইভাবে আমি আবির মাখিয়ে দিচ্ছি। দুটো গালে অর্ণবের আমি রেড কালারটা দিয়ে দিয়েছি। লাল কালারটা দেওয়ার পরে দেখো গালটা কত সুন্দর লাগছে। আর এখানে যে অরেঞ্জ আবিরটা আমি বানিয়েছিলাম, এটা আমি কপালে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর নির্ভেজাল আবির, আমার কত সুন্দর লাগছে অর্ণবের গালটা। আর এখানে যে আনকমন কালারটা বানিয়েছি, এটাও একটু আমি গালে দিয়ে দেব। এই দেখো কত সুন্দর লাগছে অর্ণবের মুখটা। আজকে এই দোলযাত্রার উদ্বোধন আমি এই আবির দিয়েই করে দিলাম, অর্ণবের গালে আবির দিয়ে। আর এই দোল উৎসব মানে রাধাকৃষ্ণের দোলযাত্রা, আর অর্ণব আমার জন্মাষ্টমীর দিনকে হয়েছে, ওই আমার কাছে কৃষ্ণ গোপাল যা বলবে সেটাই। সেই জন্য অর্ণবের গালে আবির দিয়েই আজকে আমি দোলযাত্রার উদ্বোধনটা করে দিলাম। আর অর্ণবকে দেখো দেখতেও কত সুন্দর লাগছে। আর আমি বলেই দিলাম যে অর্ণব জন্মাষ্টমীর দিনকে হয়েছে, মানে কৃষ্ণ এসেছে আমার বাড়িতে। রাধা কৃষ্ণের দোল উৎসবেই আজকে আমি অর্ণবকে আবির আগে থেকেই মাখিয়ে দিলাম।
মা এবার গালে তোমার গালে একটু আমি দেবো।
দেখো বন্ধুরা, অর্ণব বলছে ও আমার গালেও আবির দেবে, তো দিয়ে দে। কোন কালারটা দিবি?
অরেঞ্জ।
অরেঞ্জ, তাই অরেঞ্জটা দিয়ে দে। বন্ধুরা দেখো, অর্ণব আমায় একদম আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। আমার শাড়ির কি অবস্থা, আর আমার মুখেও দেখতে পাচ্ছ আবির দিয়েছে অর্ণব।
আমাদের রং খেলা চালু হয়ে গেল। এটা দিয়ে এটা করি।
ক্যামেরাম্যানকে দাও, ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যানকে দিতে হবে, ক্যামেরাম্যান রং খেলছে না। বন্ধুরা, আমি বললাম যে আজকে থেকে আমরা দোলের উদ্বোধন করে দিলাম, তাহলে ক্যামেরাম্যানকেও একটু আবির মাখতে হবে। ক্যামেরাম্যান আবির মাখতে চাইছে না, ক্যামেরাম্যানকে আবির মাখাও। বন্ধুরা, এখানেই আজকের ভিডিওটা আমি শেষ করছি।
আজকের এই আবির বানানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 শেয়ার করবে, যাতে বন্ধুরাও বাড়িতে এইভাবে নির্ভেজাল আবির বানাতে পারে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুরা দেখছো, তারা আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আরও নতুন নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার রেসিপিগুলো দেখতে থাকবে।